হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব উচ্চ মাধ্যমিক ইতিহাস সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রক্রিয়া অধ্যায় নাম হচ্ছে চতুর্থ অধ্যায়। এই অধ্যায় থেকে MCQ প্রশ্ন উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এখানে প্রথম প্রশ্ন হচ্ছে, আত্মীয় সভা প্রতিষ্ঠিত হয়েছে 1815 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন হচ্ছে, তৌফাত উল মুয়াহিদিন এর প্রণেতা ছিল রাজা রামমোহন রায়। পরের প্রশ্ন, সত্যশোধক সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন জ্যোতিবা ফুলে। পরের প্রশ্ন, ভাইকম সত্যাগ্রহের অন্যতম নেতা ছিলেন কেশব মেনন। পরের প্রশ্ন, ভারতের প্রথম ট্রেড ইউনিয়নের কোনটি? Madras labour union. Madras labour union. পরের প্রশ্ন, ভারতীয় নবজাগরণের অগ্রদূত ছিলেন রাজা রামমোহন রায়। পরের প্রশ্ন, সংস্কারের দাবিতে চীন সম্রাটের কাছে আবেদনপত্র জমা দেন কাং we way. পরের প্রশ্ন, চীনের 4 মে আন্দোলনের নিরিখে জিও গুও স্লোগানের অর্থ কী? বিদেশিরা দূর হটাও, মানে দূর হটো। পরের প্রশ্ন, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র ছিল সমাচার দর্পণ। পরের প্রশ্ন, জেনারেল অ্যাসেম্বলিস ইনস্টিটিউট প্রতিষ্ঠায় সর্বাধিক উদ্যোগী নেন আলেকজান্ডার ডাফ। পরের প্রশ্ন, হিন্দু কলেজের বর্তমান নাম কি? Presidency college. পরের প্রশ্ন, কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশন কবে গঠিত হয়? 1823 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, চুইয়ে পড়া নীতির প্রবর্তক হলেন মেকলে মিনিট। পরের প্রশ্ন, হান্টার কমিশনের সুপারিশগুলি কবে প্রকাশিত হয়? 1882 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কে রামমোহন রায়কে রাজা উপাধি দেন? মোগল সম্রাট দ্বিতীয় আকবর। পরের প্রশ্ন, কাকে বাংলা গদ্য সাহিত্যের জনক বলা হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে।
পরের প্রশ্ন, বিধবা বিবাহ আইন কবে পাশ হয়? 1856 খ্রিস্টাব্দে পাশ করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরের প্রশ্ন, কার উদ্যোগে শুদ্ধি আন্দোলন গড়ে ওঠে? স্বামী দয়ানন্দ সরস্বতী। পরের প্রশ্ন, সাহুকার বিরোধী দাঙ্গা সংগঠিত হয়েছিল 1874 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস এখানে গঠিত হয় 1920 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতের কমিউনিস্ট পার্টি গঠিত হয় 1925 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সাম্প্রতিক বাটোয়ারা নীতি ঘোষণা করেন ম্যাকডোনাল্ড 1932 সালে। 1932 সালে ম্যাকডোনাল্ড ঘোষণা করেন সাম্প্রতিক বাটোয়ারা নীতি। পরের প্রশ্ন, মেকলে মিনিট পেশ করা হয় 1835 খ্রিস্টাব্দে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দাও, আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।